সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি কুমার নদে। এই কুমার নদের বৈশিষ্ট্যটা আপনারা দেখতেই পারছেন যে বর্তমান যে কুমার নদ আসলে শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়ে গেছে, চরে পরিণত হয়ে গেছে, সেটা আপনারা কাল দেখতেই পারছেন। তো আমি প্রথমেই ঊর্ধ্বতম কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা এই নদীতে পানির ব্যবস্থা করুন, তা না হলে এই যে কৃষকদের যাও আসলে পাট এগুলো তেমন একটা হয়নি, তারপরেও যেগুলো হয়েছে সেগুলো আসলে পাট জাগ দেওয়ার মতন জায়গা তাদের নেই। তো কৃষকদের বেহাল একটা অবস্থার মধ্যে পড়বে। তো আপনারা সেটা উপলব্ধি করেই দেখতেই পারছেন যে যেখানে খাল বিল কোথাও পানি না থাকার কারণে আসলে এই নদীটি একমাত্র তাদের অবলম্বন একটা অবস্থা। তো আমি এই জন্য ঊর্ধ্বতম কর্মকর্তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে অবশ্যই আপনারা নদীতে পানিটা দেওয়ার ব্যবস্থা করুন। তো আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারতেন নদীতে সম্পূর্ণ চর হয়ে গেছে। আর যে পরিমাণে নদীটা দেখছেন এ কোল থেকে ও কোল পর্যন্ত যখন নদী বর্ষার সময় নদীতে পানি করলে তখন ভরপুর পানি থাকে, আপনারা সেটাকে লক্ষ্য করলেই দেখতে পারেন। তো দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য আমি আমি এই ভিডিওটা করা হয়েছে। আপনারা দেখতেও পারছেন যে নদীতে যে বেহাল একটা অবস্থা, যে নদীতে পানি না থাকার কারণে যে চরে পরিণত হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পারছেন। তো দর্শক, আপনারা কাল দেখতে পারছেন যে আমি পুরোটাই নদীর এপার থেকে ওপার পর্যন্ত যদি ক্যামেরার দৃষ্টি দেখায় তাহলে পর আপনারা দেখতে পাচ্ছেন যে কচুরি পানাতে নদীটা ভরা ভরাট অবস্থা রয়েছে, কিন্তু নদীর যে পানির যে গভীরতা সে গভীরতাটা নাই। বিশেষ বিশেষ কিছু জায়গায় একদমই পায়ে হেঁটে এপার ওপার করা যাচ্ছে, এরকমটাই নদীর বর্তমান অবস্থা এসে দাঁড়িয়েছে। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটা দেখার জন্য এবং অবশ্যই শেয়ার করে দেবেন সবাইকে দেখার সুযোগ করার জন্য।